আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দেবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। নতুন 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 ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যেন আপনার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদপন্ন প্রায় জন্মাইবার উপায়। যদি কারো স্বামী স্ত্রী ভিতরে ঝগড়া বিবাদ হইয়া বিচ্ছেদের সম্পন্ন হয়ে যায়, বিচ্ছেদের কাছাকাছি হয়ে যায় বা ছাড়াছাড়ির কাছাকাছি হয়ে যায়, তাহলে এই নকশাটি লিখিয়া এই নকশাটি ধুইয়া স্বামীকে পানি পান করাইবে এবং এই নকশাটি স্ত্রীর হাতে বেঁধে রাখবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে তাদের ভিতরে বিচ্ছেদ দূর হইয়া মিল মহব্বত হইয়া যাবে ইনশাআল্লাহ। যারা আমার থেকে তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আজিজ আপনারা ফল পাবেন। আর যদি আপনারা নিজেরা করতে চান, কীভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনারা ফল পাবেন। নিয়মটি হলো, সর্বপ্রথম আপনাদেরকে জাফরান, গোলাপ জল, কস্তুরি তিনটাকে একসাথ করে আপনি একটা কালি বানাইতে হবে। কালি বানিয়ে এরকম একটা কলম নিতে হবে। কলম নেওয়ার পরে নির্জন স্থানে বসে এশার নামাজের পরে সর্বপ্রথম আপনাদেরকে এক হাজার একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে একশো একবার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে নকশাটা লিখতে হবে। লেখার পরে আবার আপনারা একশো একবার সূরা ফাতিহা পাঠ করতে হবে, একুশ বার দুরূদ পাঠ করতে হবে। পাঠ করার পরে এটা বলতে হবে, দোহাই আবিয়াদ, দোহাই আল আহমার, দোহাই সন্ত্রাস, দোহাই জবা, দোহাই মাইমুন, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোহাই জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নকশার উসিলায়, এই তদবির উসিলায় আমার স্বামীর সাথে আমার সাথে মিল মোহাব্বত পয়দা করে দেন। এ কথা বলে এই নকশার ফু দিতে হবে। ফু দেওয়ার পরে ওই নকশাটা স্বামীকে ধুয়ে পানি পান করবে এবং কি এই নকশাটা নিজের হাতে তাবিজ বানিয়ে বাঁধবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে আপনাদের ভিতরে মিল মহব্বত হয়ে যাবে আর বিচ্ছেদ হবে না ইনশাআল্লাহ আজিজ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে তদবির করবো, ফল পাবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।